বৈশ্বিক আন্দোলনের অংশ হিসেবে জলবায়ু ধর্মঘট করছে তরুণদের সংগঠন YouthNet for Climate Justice Bangladesh O Fridays for future. সকাল থেকে প্রেস ক্লাবের সামনে শুরু হয় ধর্মঘট। সরকারের গৃহীত বিদ্যুৎ ও জ্বালানি বিষয়ক সমন্বিত মহাপরিকল্পনা সংশোধন করে জলবায়ু বান্ধব নবায়নযোগ্য শক্তিকে প্রাধান্য দিয়ে পরিকল্পনা তৈরির জোর দাবি জানান তারা। জীবাশ্ম জ্বালানিভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো যত দ্রুত সম্ভব বন্ধ করে দেওয়ার দাবি জানানো হয়। এছাড়া টেকসই ভবিষ্যতের জন্য নবায়নযোগ্য শক্তিমুখী জ্বালানি রূপান্তরের লক্ষ্যে বিনিয়োগ বাড়ানোর আহ্বান আন্দোলনকারীদের।
এখনই যদি আমরা ফসিল ফাইন্যান্সটাকে বন্ধ করে রিনিউয়েবল এনার্জিতে না আসতে পারি, অদূর ভবিষ্যতে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো না।
উন্নত বিশ্ব কিন্তু এটার জন্য দায়ী। আমরা শিল্প বিপ্লবের পর থেকে উন্নত বিশ্ব যেভাবে কার্বন ইমিশন করে তাদের উন্নয়ন ঘটিয়েছে, সেটার ফলাফলই কিন্তু আজকের এই গ্লোবাল ওয়ার্মিং।
আমরা গ্লোবাল এই ক্লাইমেট স্ট্রাইকের মাধ্যমে বিশ্ব নেতাদের কাছে দাবি জানাই যে আমরা ভিকটিম হলেও আমরা তো কার্বন ডাই অক্সাইড নির্গমন করি না, সো আমাদের যে পাওনা, ন্যায্য হিস্সা, সেই হিস্সা আমাদের যেন প্রদান করে, এর জন্যই আমরা এই দাবিগুলো জানাচ্ছি।